গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 5:45, আর আমি এই 5:45 মানে 5:30টার পরপরই উঠে গিয়েছি ঘুম থেকে। উঠে আগে শর্মিষ্ঠাকে উঠিয়ে দিয়েছি, দিয়ে ও একটু মুখ টুক ধুলো, বাথরুম বাথরুম করলো। আমি একটু ঘরটারগুলো ঝাড় ঝাঁটা দিয়ে নিলাম। আর বাইরে আমার যা ঘরটার মুছছে, আর আমি এদিকে আমার মেয়েকে রেডি করছি। আর মা ওদিকে বাইরেটারে ঝাড় টাড় দিয়ে নিয়ে রান্নাটা চাপিয়ে দিয়েছি। সকাল সকাল আমাদের তো রান্না হয় সকাল সকাল, তোমরা জানোই। শর্মিষ্ঠা প্রায় সেই সোমবারে ক্লাস করেছে আর ওই স্কুলে যায়নি। প্রায় ওর 3 দিন জ্বর ছিল আর শরীরটা এত দুর্বল হয়ে গেছে কিছু খেতেও পারছে না। দিয়ে আজকে একটু শরীরটা ভালো আছে, ওই জন্য স্কুলে পাঠাচ্ছি। আজকে হলো উল্টো রথ, তো সোজা রথে যায়নি। সেদিন এসেছিলাম বাবার বাড়ি থেকে, তো ওই বাসে ট্রেনে করে এসে নিয়ে জার্নি করে এসে নিয়ে আমার আর ভালো লাগছিল না, ওই জন্য যাইনি। তোমাদের দাদাভাই বলছিল ওর গাড়ি চলে আসবে, ফটাফট ওকে রেডি করে নিয়ে চলে যাব। আর টিফিনটাও কিনতে হবে দোকানে গিয়ে। শর্মিষ্ঠা রেডি, গুড মর্নিং বলো। Good morning. দেখো টিফিন টিফিন কেনাও হয়ে গেছে, চলে গেছিলাম, বসেছিলাম অবশ্য। আর এই যে কই শর্মিষ্ঠা দেখো ড্রেস খোলা হয়ে গেছে, বাথরুম গেছে বোধহয়। আমি গেছিলাম সয়াবিন কিনতে, গিয়ে বসেছিলাম। স্কুল আজকে ছুটি উল্টো রথের জন্য, আমরা জানি না। ওকে বললাম ঠিকই যে আজকে উল্টো রথ আছে, তাড়াতাড়ি বাড়ি আসবা, আজকে মেলা যাব। খামোখা রেডি, ভাবলামই যে পাঠাবো না, শরীরটা অবশ্য ভালো না ওই জন্য। তো গাইজ এই দেখো শর্মিষ্ঠা বউ সেজেছে, আমার বৌমা সেজেছে। তাকা বেটা, তো বৌমারা শাড়ি পরে, ওই জন্য শাড়ি পরে দিয়েছি, জাম মানে ওড়না দিয়ে। তাকা, ওর ভালো লাগে না। আবার দেখ কি সুন্দর লাগছে তোকে দেখতে, দেখি লাল টুকটুকি বউ লাগছে, নাক দিয়ে ফুটা পড়ছে, চি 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 পচা বউ। ঠিক আছে, এখন আমরা একটা শর্ট ভিডিও বানাবো ওই জন্য, তো আমাকেও দেখাচ্ছি তোমাদেরকে। আমি হয়েছি জল্লাদি শাশুড়ি মা, তোমরা দেখতেই পাচ্ছ ওরকমই একটা যদি বড় করে টিপ না পুরো জল্লাদি শাশুড়ি মাই লাগবে কিন্তু।
তো চলো একটু বড় করে টিপটা নিয়েই নি, ঠিক আছে? এই যে লিকুইড সিঁদুর। তো আজকে তো জগন্নাথ দেবের হচ্ছে উল্টো রথ, তো আজকে ভেবেছি যাব, দেখা যাক, সঙ্গে থাকো। আর গেলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকাল থেকে তো ব্লগটা স্টার্ট করেছি।
খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এক ঢের জামা কাপড় নিয়ে চলে আসলাম এখন গোছানোর জন্য। যেহেতু আমরা বিকেল বিকেল ভেবেছি আজকে উল্টো রথ দেখতে যাব, আর রথ বলো চড়ক বলো এগুলো কিন্তু বিকেল থেকে সন্ধ্যা থেকে জমজমাট হয়।
এখন জামা কাপড়গুলো ভাঁজ করতে নিয়ে আবার মনে পড়লো যে তোমাদের দাদা ভাইয়ের একটা প্যান্ট ছিঁড়ে আছে, তো ওটা সেলাই করবো একটু।
ওই জন্য তোমাদের দাদাভাইকে বলেছি যে আমাদেরকে নামিয়ে দিয়ে আসবে, তোমাদের দাদাভাইয়ের কাজ আছে, ওই জন্য তোমাদের দাদাভাই গিয়ে আমাকে নামিয়ে দিয়ে আসবে।
ফটাফট সেলাই করে নিয়ে জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে নিয়ে ওদেরকে রেডি করা স্টার্ট করব, কেননা দেরি হয়ে যাবে। আর তোমাদেরকে তো বললাম আমি তাড়াতাড়ি একটু যাব, কেননা তাড়াতাড়ি একটু দিনের দিকে গেলে আর গান্ধীঘাটে এত সুন্দর মানে ছবি বলো ভিডিও বলো এত সুন্দর আসে, তো ওই জন্যই ভেবেছি তাড়াতাড়ি যাব।
কোন রথ চলে গেল ওটা? আর ওইটা লোয়ারটা এখনো নিয়ে যায়নি না?
তো গাইজ এই দেখো আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি। এই আসো বাবা, আসো, ওদিক থেকে উঠবে আসো। তো এই যে আমরা যাচ্ছি চারজন, আমাদের দাদা ভাই, শ্রেয়া, শর্মিষ্ঠা, দুই বোনই হট প্যান্ট পরেছে।
চলো।
দেখো বাইকে যাচ্ছে, বাইকে যাচ্ছে। শ্রেয়া টাটা করো তো, টাটা টাটা, চাপ কেটে দাও। ওরে বাবা, ওরে বাবা। প্রথমে আগে আমরা একটা আমাদের ওখানকার রথ টেনে আসলাম, তোমরা দেখতেই পেলে। তো শর্মিষ্ঠা টানবে না টানবে না করছিল, ওর বাবা বললো যে টেনে আসো। এখন আমরা যাচ্ছি গান্ধীঘাটে। দেখো আকাশটার দিকে তাকাও, কি সুন্দর, ও মাই ওয়াও, দেখেছো? দারুণ দারুণ, দেখার মতন। মনে হচ্ছে কি ব্রাইটনেস দিচ্ছে বলো। দেখো ওই সাইড থেকে লাইট দিচ্ছে, এত সুন্দর লাগছে। এই যে আমাদের ক্যানেল ব্রিজ। তখন আমরা যাচ্ছি গান্ধীঘাটে। চলো, দারুণ আসছে, দারুণ। ও ছবি কি সুন্দর আসছে, একটু দাঁড়াও না ছবি তুলে সবাই মিলে। চলো। তো বন্ধুরা আমরা চলে এসেছি গান্ধীঘাটে। এই যে শ্রেয়া, শর্মি, কই শ্রেয়া? শ্রেয়া হেঁটে হেঁটে যাচ্ছে। হাঁটো, যাও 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 যাও, আছি তো আমি পেছনে। ওই দেখো রথ, সামনে রথ, চলো চলো চলো। তো গাইস এই দেখো দুই বোন টানছে এখন।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমরা মেলাতে ঢুকে গেলাম আর দুই বোনকে দিয়ে রথও টানালাম, ছোট্ট একটা রথ। আর আমাদের এই গান্ধীঘাটে কিন্তু অনেক কটা রথ আসে, মানে অনেক অনেক জায়গা থেকে রথগুলো নিয়ে আসে, এদিক দিয়ে টানিয়ে নিয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ দুই বোনকে বসিয়ে দিয়েছি। মাই লাভ FBP ফুল ফর্মটা বলে দিই, মানে ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট। এটা ওরা দিয়ে অ্যাকচুয়ালি ভুল করেছে, ডাইরেক্ট I love my Farakka দিলেও বেশ সুন্দর হতো। আর এত সুন্দর এই জায়গাটা, মানে বসলে এত ঠান্ডা লাগে, হাওয়া লাগে, মানে খুবই সুন্দর লাগে। আর এই পাশটাতেও লেখা আছে দেখো I love FBP, এই পাশটাও খুব সুন্দর, কিন্তু ওরা সামনের থেকে লাইটের ফোকাসটা দেয়নি, তার কারণে কি ছবিগুলো কালো আসছিল, ওই জন্য ছবিগুলো ভালো আসছিল না। তো আমি ভিডিওই করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর শ্রেয়া যা নাচ করছে, তো কেন নাচ করছে তোমাদের সঙ্গে ওটাও শেয়ার করব, দেখতে থাকবে। এত ভিড়, এত ভিড় আর এত লোক।
নাচো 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 নাচো, ভেতরে যায় না, ভেতরে যায় না।
2 থেকে 3 বছর ধরে আমাদের গান্ধীঘাট থেকে একটা রথ বেরায়, যেটা তোমরা দেখতে পেলে সমস্ত মহিলা পুরুষরা নাচ করলো কীর্তনে। মায়াপুর নবদ্বীপে যে ইস্কন মন্দিরটা আছে আমাদের, তো ওখান থেকেই লোক এসে আমাদের এই রথটা প্রতিষ্ঠা করেছে। এটা না, এটা আমাদের শর্মিষ্ঠাদের স্কুলের রথ, ও গিয়ে পয়সা দিয়ে প্রণাম করে আসলো। আর যেটাতে নাচ করলো সবাই, ওই রথটার কথাই বলছি। তো এত মজা করছে সবাই, সবাইকে মানে মালা জব এগুলো সবাইকে শিখাচ্ছে, প্লাস যে যে আগ্রহ তারা ওদের কাছ থেকে কিনেও নিচ্ছে। মানে জিনিসটা খুবই সুন্দর করছে এরা, মানে আমাদের হিন্দুদের রিচুয়ালগুলো আস্তে আস্তে জায়গায় জায়গায় গিয়ে ওরা ছড়িয়ে দিচ্ছে, দেখে খুবই সুন্দর লাগছে। এরকম মানে সব জায়গায় অ্যাকচুয়ালি করা উচিত। আর এদিকে শর্মিষ্ঠার ফ্রেন্ডের সঙ্গেও দেখা হয়ে গেল, ওর ফ্রেন্ডের নাম মিঠি, ও হয়তো ব্লগটা দেখতেও পারে, ও ওর ভিডিওগুলো অনেক ফলো করে। তো ওদের স্কুলের রথটা দেখতে পাচ্ছ পেছনে, এই যে গুরুজির কাছ থেকে প্রসাদ আনতে গেল। ওখান থেকে আমরা চলে আসলাম আমাদের শ্মশানকালী মন্দিরে। আর এখানটাই ওই ইস্কন মন্দির, মানে ইস্কন মন্দিরের যে রথটা তৈরি করেছে এখান থেকেই নিয়ে গেল ওরা। তো এখানটায় খুব সুন্দর কীর্তনের ব্যবস্থাও করেছে, বসার ব্যবস্থাও করেছে ওই মানে অন্য সাইডটায়। আর এখানটায় দেখতে পাচ্ছ বাচ্চারা সব কটা রথ নিয়ে এসে এখান থেকে কি সুন্দর করে সারি সারি করে সাজিয়ে রাখছে, মানে যে যে আসছে দেখছে, এখানে টাকা দিয়ে হয়তো প্রণাম করছে।
এখনকার
বাচ্চার মধ্যে এরকম প্রতিভা এখন দেখাই যায় না, কেননা এখন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, আর মোবাইলে গেম খেলা এগুলো নিয়েই ব্যস্ত এখন সব। আর কিছু কিছু বাচ্চারা আছে যারা ফোন হয়তো পায় না, তাদের মাথায় হয়তো এগুলো বুদ্ধি আছে। সত্যি খুব ভালো লাগছে। সবার লাস্টে একটা ছোট্ট একটা রথ আছে, ওটা দেখে দারুণ লাগবে তোমাদেরকে। তো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, দেখতে পারবে। আরও রথ মানে একটু পর আরও রথ এসে একদম পুরো সারি সারি করে আরও ভর্তি হয়ে যায় কিন্তু। তো ওটা তুলেছে কিনা আমি জানি না, তো বলেই দিলাম। তো দেখতে পাচ্ছ এই যে পাশে ছোট্ট একটা পুচ্ছুনি রথ, চলো তোমাদেরকে দেখাই, আগে দেখেই নাও। এই যে শর্মিষ্ঠা কত খুশি দেখো।
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। ওরে বাবা, ওরে বাবা। চলো এই দেখ আরেকটা রথ। এখন আসলাম আমরা আমাদের মায়ের মন্দিরে। চলো ওখানে চলো, ওখানে চলো, সামনে চলো। এদিকে আয়, এদিকে আয়। রুহিদের সাথে দেখা হয়ে গেল। শ্রেয়া কে এসে গো, দেখ এখানটা কত সুন্দর আসছে ভিডিও। খেলো এখানে খেলো, শর্মি ঘুরে খেলো। তো দেখো বৌদিরা এসছে, বৌদিদের সাথে দেখা হয়ে গেল। বৌদি, বৌদির কাকি, এই যে কাকির বাচ্চাটা, এটা বড় বাচ্চা, এটা ছোট বাচ্চা। শ্রেয়া টান, শর্মি টান, যা। ছাড়, ছাড়, যেতে হবে না, যেতে হবে না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই হাট হাট শর্মি হাট।
ঠাকুরগুলো কি সুন্দর লাগছে না? দেখ দেখ। তো গাইস প্রচুর গরম। এই দুই বোন টাকা। শ্রেয়া তুমি খেলো যাও। নে বোন নে, বোন নে। এগুলো না, এগুলো না, ওই দেখো ফিরকি কিনবো, ফিরকি কিনবো, চলো। ওই দেখো ফিরকি ঘুরছে, চলো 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 আসো। নিবা রুহি, নিবা ওগুলো নিবা? এ চরকিগুলো নিবা? এই যে নাও। আ করে বড় করে কামড় দিতে হয়।
তো গাইজ এখন আমরা দই ফুচকা খাচ্ছি, আর তোমাদের দাদাভাই অপেক্ষা করছে নিচে, ফোন করেছিল বাইকে নিয়ে মানে আমাদেরকে নিতে চলে এসেছে।
কামড় দাও বাবা,
আর এই যে শর্মিষ্ঠা, আমরা সবাই মিল করে এখন দই ফুচকা খাচ্ছি, তারপরে বাড়ি চলে যাবো। প্রচুর ভিড়, এত গরম লাগছে, তোমরা তো দেখতেই পেলে আমাকে পুরো ঘেমে স্নান করে নিয়েছি।
বড় করে আ। দাদার হচ্ছে কাকি শাশুড়ি, দাদা দেখবে তো। হাই আমার একটা বিয়ে। আ করো শ্রেয়া, আ করো, আ। খাবা খাবা নাও, আ করো।
দাদাদের কাছে আছে।
তো বন্ধুরা আমাদের মেলা ঘোরা কমপ্লিট। এই দেখো তোমরা টাটা করো, টাটা। শ্রেয়া টাটা করো, টাটা করো, সবাই হাত ছাড়ো, টাটা করো, টাটা করো। শ্রেয়া টাটা করো। একটা করে আপি দিয়ে দাও, একটা করে আপি দিয়ে দাও। করো শ্রেয়া দাও, শ্রেয়া দাও, দাও। আপি দাও, আপি দাও, আপি দাও। Very good. তো আমাদের মেলা ঘোরা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। চলো বাবা, হাত ধরো, চলো হারিয়ে যাবা, চলো। এই লালটা নিবো, তোকে নিতে হবে না বেলুন টেলুন।
দেখো সাপগুলো দেখে কি ভয়ঙ্কর লাগছে, দেখেছো?
শ্রেয়া ওই কন্যা দিচ্ছে দেখেছো? আর রুহি।